ফের বড়সড় সাফল্য বাঁকুড়া জেলা পুলিশের। চোলাই মদ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ইন্দাস থানার পুলিশ। শিবু রুইদাস নামের ওই ব্যক্তিকে শনিবার পুলিশের তরফে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হচ্ছে বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, শুক্রবার রাতে ইন্দাসের বিউরের দিক থেকে মোটর বাইকে 104 লিটার চোলাই মদ সহ আকুইয়ের দিকে যাচ্ছিল শিবু রুইদাস নামের এক ব্যক্তি। বিষয়টি গোপন সূত্রে জানতে পেরে সাহসপুর বাজারে বাইক ও চোলাই মদ সহ তাকে আটক করা হয়। পরে পুলিশি জিজ্ঞাসাবাদে সন্তোষজনক উত্তর দিতে না পারায় তাকে গ্রেপ্তার করা হয় ও আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হচ্ছে বলে জানানো হয়েছে। বাঁকুড়ার ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.